হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও অপশন হচ্ছে বন্ধুরা, আপনি ভালো ধরনের কন্টেন্ট তৈরি করলে সেই কন্টেন্ট থেকে আপনি ভালো ধরনের সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কাউন্ট করতে পারবেন। আপনি একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, সেটি পার্সোনাল হতে পারে বা ব্র্যান্ড চ্যানেল হতে পারে। আপনি যে চ্যানেলটা তৈরি করে থাকেন না কেন, সেই চ্যানেলে আপনি মানসম্মত ভিডিও দিতে হবে, যে ভিডিওর আপনি দর্শক গ্রহণযোগ্য মনে করবে, সেই ভিডিওটা দেখে যাতে দর্শক মানে উপকৃত হয়ে থাকে। যদি একজন দর্শক যদি আপনি ভিডিওকে চার্জ দিয়ে চার্জ বাড়ে, আমি বিদ্যুৎ বিল আমি বিকাশের মাধ্যমে পেড করব কিভাবে, সেটা যদি আপনি সঠিকভাবে সেই ভিডিওটা তৈরি করতে পারেন, তাহলে সঠিকভাবে উপস্থাপনা করতে পারেন, সেখানে আপনার কথা স্টাইল ভালো থাকে, সব কিছু ভালো থাকে, তাহলে উনি সেই ভিডিওটা দর্শক ভালোভাবে দেখবে। আর আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো আমি একটি ভিডিওর মাধ্যমে আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি,
কতশো ঘন্টা আমি ওয়াচ টাইম পেয়েছি তা প্রমাণসহ দেখাবো।
আর আরেকটি কথা আমি বলতেছি আপনাদের ভালোর জন্য, আপনি যে চ্যানেলটা খুলেছেন অবশ্যই একটি নিচের উপরে এই চ্যানেলটা খুলেছেন। মানে নিচ বলতে বোঝানো হয়েছে আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন সেই চ্যানেলে, আপনি কি সেই চ্যানেলে শিক্ষামূলক ভিডিও তৈরি করবেন না প্রযুক্তিগত ভিডিও তৈরি করবেন না বিনোদনমূলক ভিডিও তৈরি করবেন, যে কোনো একটি নিচের উপরে আপনি চ্যানেলটাকে পরিচালনা করবেন। কারণ হচ্ছে তাহলে এই কারণটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এই জন্যই, যাতে দর্শক যাতে বুঝতে পারে এই ব্যক্তি এই ধরনের ভিডিও তৈরি করে থাকে, তাহলে আপনি চ্যানেলটাকে উনি তারা সবসময় চার্জ বারে নিয়ে আসবে, এমনকি আপনি ভিডিওটা দেখবে। আরও কিছু কথা বলতে চাই বন্ধুরা, এটা আপনাদের ভালোর জন্য আমি বলতেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভিডিওটা আপনি তৈরি করেছেন সেটা সুন্দরভাবে এসইও করার জন্য, যাতে সঠিক টাইটেল, সঠিক ডিসিশন, সঠিক ট্যাগ ব্যবহার করতে পারেন এবং কি ভালো থাম্বনেল ব্যবহার করবেন। এবং সেই ভিডিওতে আপনি চেষ্টা করবেন সবসময় সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন সাউন্ড কোয়ালিটি, আর দর্শকদের মন কীভাবে জয় করবেন সেটা আপনি কন্টেন্টের মাধ্যমে আপনি যে ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওতে যদি সঠিক তথ্য দিতে পারেন, সঠিকভাবে বোঝাতে পারেন, তাহলে আপনি ভিডিওটা উনি সকল দর্শক দেখবে, এমনকি আপনি সেই ভিডিওর উপরে উনি ভিত্তি করে আপনার চ্যানেলে উনি সাবস্ক্রাইবার আসবে, ওয়াচ টাইম আসবে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য আমি আরেকটি আমার চ্যানেল থেকে ওয়াইটি স্টুডিও থেকে আমি আপনাদেরকে দেখাবো। সেই চ্যানেল থেকে আমি
একটি ভিডিও থেকে আমি কত ঘন্টা সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম পেয়েছি
আমি সরাসরি দেখাচ্ছি।
বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়াইটি স্টুডিও, আমার এই চ্যানেলের নাম ওয়ান টেক টেকরনি। এখানে 466টি সাবস্ক্রাইবার আছে। আমি সর্বপ্রথম যে ভিডিওটি ছেড়েছি সর্বপ্রথম আমার চ্যানেলে, আমি সেই ভিডিওটাকে আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। আমি একটু নিচে দিকে স্ক্রল করে চলে যাচ্ছি, সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই যে সর্বপ্রথম যে ভিডিওটি আমি আমার চ্যানেলে পাবলিশ করেছি, আমি সেই ভিডিওতে আমি টাচ করব। টাচ করার পরে আমার সামনে চলে আসবে
অ্যানালাইটিক্স অপশনে টাচ করে চলে আসবো আমি।
তখন আমি চলে যাব এঙ্গেজমেন্ট অপশনে। সেই এঙ্গেজমেন্ট অপশনে দেখতে পাচ্ছেন আমি ওয়াচ টাইম পেয়েছি 474 ঘন্টা ওয়াচ টাইম একটি ভিডিও থেকে বন্ধুরা। আমি তারপর চলে যাব অডিয়েন্স। এখান থেকে বন্ধুরা আমি পেয়েছি, দেখেন বন্ধুরা আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি, 316টা সাবস্ক্রাইবার পেয়েছি আমি একটি ভিডিও থেকে। তাহলে বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন, আমি যদি আমার সেই ওয়াইটি স্টুডিওতে চলে আসি, আমার সর্বমোট 466টি সাবস্ক্রাইবার, এর ভিতরে 316টা সাবস্ক্রাইবার কাউন্ট করেছি আমি একটি ভিডিওর মাধ্যমে।
এবং কি বন্ধুরা, একটি ভিডিওর মাধ্যমে 474 ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করেছি।
তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন, একটি ভালো ভিডিও আপনার চ্যানেলে খুব দ্রুত গতিতে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দিতে পারবে।
আমি শুধু একটি ভিডিওর সম্বন্ধে বলতেছি না,
আপনি প্রত্যেকটি ভিডিও ভালোভাবে তৈরি করেন, এমনকি প্রত্যেকটি ভিডিও যাতে মানসম্মত হয়, প্রত্যেকটি ভিডিওতে ভালোভাবে এসইও করবেন, প্রত্যেকটি ভিডিও ভালোভাবে থাম্বনেল তৈরি করবেন, তাহলে আপনি প্রত্যেকটি ভিডিও থেকে উনি ভালো ওয়াচ টাইম, ভালো সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারবেন। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। নেক্সটে দেখা হবে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।